হাসনাত ভাইকে ভালো লাগে কেন জানেন? ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কুমিল্লা এই ফেসিবাদের বিপক্ষে সবসময় একটি শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। হাসিনার নির্ঘুমের কারণ ছিল হচ্ছে এই কুমিল্লা।
আপনারা জীবনে তো অনেকবার ভোট টোট দিছেন, দেওয়ার সময় আপনারা যার ইচ্ছা তাকে ভোট দিয়েন, সমস্যা নাই। কিন্তু আগে ভোট দিচ্ছেন কেমনে? হয়তো আপনার জামাই আইয়া কইছে অমুক মার্কায় একটা ভোট দিও, অথবা আপনার মেম্বার আইয়া কইছে গো অমুক মার্কায় ভোট দিও, অথবা শ্বশুর আইয়া কইছে অমুক মার্কায় ভোট দিও, কইছে না? কইছে নি গো দাদি? এবার আপনারা নিজেরা অহংকার করি নাই। শুনেন ভাই, আমরা পড়াশোনা করে আসছি, এই যে আরিফ আছে এখানে, আমাদের বাপ মা আমরা কষ্ট করে পড়াশোনা করাইছে। আমরা খেটে খাওয়া ঘরের সন্তান। আমার বাপ হচ্ছে কন্ট্রাক্টর নিয়ে কাজ করে, উনি সব পরিশ্রম করে, এখনো পরিশ্রম করে। তো আমরা জানি আসলে কষ্ট করে বড় হওয়ার কি ধরনের ইয়া। আর আমরা তো দেবিদ্বারে ছিলাম, এখানে বড় হইছি। আমি পারুরা কলেজে পড়াশোনা করছি দুই হাজার ষোলো সালে, আমার ষোলো সালে এইচএসসি। তো আমি তো এই এলাকার আলো বাতাসে পানিতে মাটিতে আমরা বড় হয়েছি, তো আমরা এই এলাকার সমস্যাও জানি, সম্ভাবনাও জানি। তো আমার তো ভাই এমন না যে আমি, আমার বাপ ছিল মন্ত্রী মিনিস্টার, আমি হচ্ছে বিদেশে পড়াশোনা করছি, হঠাৎ করে আমি গ্রামে আইছি আমার বাপের রাজত্ব পুনরুদ্ধার করতে, আমার তেমন হয় নাই। আমি ভাই এই যে কাদা মাটি পানি বায়ুতে আমি বড় হয়েছি, তো আমার বিলাসিতা দেখানোর কিছু নাই, অহংকারও দেখানোর কিছু।
যারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন আর আপনারা আমার সাথে থাকুন সবসময়।